আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসছি Amanat Fashion World-এর কিছু অবস্থা তোমাদেরকে দেখানোর জন্য, যেটা কিনা তোমরা ইদানিং হচ্ছে দোকানে আসতে চাও, আমাদের আসতে যে দিব, তোমাদের যে বসতে দিব, একজন কাস্টমার মানে একজন লক্ষ্মী, সে লক্ষ্মীটারে আমি বসাবো কোথায়, সেই জায়গাটাকে দেখাইতে চাই। অ্যান্ড যারা হোল্ডে রাখতে চাও পার্সেল, তাদেরকেও দেখাইতে চাই যে আমার এখানে দেখো, এইটা হচ্ছে আমার দোকান, একটু পিছাতো ইয়ে, আমার একটু পিছাতো, এইটা হচ্ছে আমার সদর দরজা। দেখো এইখানে আসলে এসে ঢুকতে হয়, ঢুকলে ডাইনে বামে প্রোডাক্ট রাখা, এবং এই যে দেখো এই যে পার্সেলগুলো এইভাবে রাখা আছে, এন্ট্রি করা হইতেছে। এই যে দেখো কি পরিমাণের আলহামদুলিল্লাহ অর্ডার তোমাদের দোয়ায়। দেন এই যে দেখো পার্সেল রাখার অবস্থা। আমার এইখানে আমার একজন পার্টি যদি আসে, যারা আমাকে প্রোডাক্ট দেয় বা যারা হচ্ছে আমার সাথে চলাফেরা করে, তারা আসলে তাদেরকে যে আমি একটু বসতে দিব সেই জায়গায় নাই। আবার এই যে দেখো জায়গা কিভাবে থাকবে, সোফার উপরে এই যে তোমাদের এই যে পাকিস্তানি এই ড্রেসগুলো রাখছি, দেন এগুলোও দেখাবো। আর এই যে পার্সেলগুলো দেখো, আজকে এগুলো সব ডেলিভারি যাবে, আজকে একদিনের পার্সেল আলহামদুলিল্লাহ। এই যে সব এন্ট্রি হবে এখন, সব কিন্তু এন্ট্রি হবে। আর এইখানে দেখো অবস্থা, এইখানকার অবস্থা দেখো, আর এই যে এইখানকার অবস্থা দেখো, পুরাই মানে কি বলবো একদম বলার নাই। এইগুলা একজনের, এগুলা এক আপু নিবে, বিদেশের আপু বাহিরে থাকে তার। আর এই যে দেখো অবস্থা, এই হইল আমার দোকানের পরিস্থিতি। তোমাদের যে একটা পার্সেল আমরা হচ্ছে ইসে রাখবো, ওয়েটিংয়ে রাখবো, সে রাখবোটা কোথায় বলো, কোথায় রাখবো? দেখো জায়গার অভাব নাই, আমি যে পার্সেল করব সে আমি বসে করার আমার জায়গা নাই। এক এইখানে দেখো এই যে জুবাইদা সারাদিন সেভাবে মোবাইল দেখবে, আমার লাইট টোটাল বন্ধ থাকে ওর জন্য। আর এই দেখো টোটাল এইখানে সামান্য একটু জায়গা, এই যে সামান্য একটু জায়গা তাও ও দখল করে রাখে। আর এই দেখো প্রোডাক্টের অবস্থা। আর এখানে একটা এসি চলে, ওই এসিটা চলে, এসির যে পানিটা বের হবে বালতিটা রাখছি খুবই সেন্সিটিভভাবে, যে একটা বালতি বাই চান্স না দেখলে ভরে গেলে আমার মাথা বাড়ি, সব ড্রেস ভিজে যাবে। আর এই দেখো পুরা ভরপুর, পুরো র্যাক দোকান সব ভরপুর। আমি যে তোমাদের পার্সেল ওয়েটিংয়ে রাখবো, কেন রাখতেছি না দেখো, একটা ড্রেস এই জঙ্গলে হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না, একটা ড্রেস এই জঙ্গলে হারিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না। যে অল্প কয়টা চিকেন কারি আছে, এই চিকেন কারি কয়টা দেখাই দিব। এবং এই যে দেখো সামনের অবস্থা টোটালি মাথা খারাপ। আমাকে যারা হচ্ছে ড্রেস দেয় তারা বলে, আপা আপনি যে ড্রেস কিনবেন আপনার তো রাখারই জায়গা নাই। এই জন্য আমি এবার ড্রেস কেনাই বন্ধ করে দিছি। তারপরেও কিন্তু আসতেছে, নিচ্ছি যেগুলো আমার রেটে ভালো লাগতেছে, আমি কমে বিক্রি করতে পারবো, তোমাদের কাছে, সেইগুলা কিন্তু আমি নিচ্ছি। দেখো এইখানে মেয়েগুলো দাঁড়ায় দাঁড়ায় ভাঁজ করবে, তারও কিন্তু জায়গা খুবই কম। ওই দেখো টোটাল অবস্থাটা খারাপ। আমানতকে মাঝে মাঝে দোকানে নিয়ে আসতাম, এখন আনাই বন্ধ করে দিছি। এবং এই যে পার্টি 4 পিস আছে, অনেক ড্রেস আছে, এগুলা কিন্তু আমরা কমন নয় দেখাচ্ছি, পার্সেল করতেছি আলহামদুলিল্লাহ। এইখানে যে ড্রেসগুলো ফালানো সব এক কাপড়, আরও এখানে 10টা মাইসুরি যাবে, উনি 20টা মাইসুরি নিবে। এইগুলা দেখেন, এই যে এখান থেকে আমরা যে ভিডিও করেছিলাম, লাইভ করেছিলাম, সেগুলো থেকে প্রায় শেষ। এক লাইভের ড্রেস এই কয়টাই আছে, বাকিগুলো শেষ হয়ে গেছে। আর এই দেখেন অবস্থা, এই অবস্থার বিষয়ে কি বলবো বলেন। আপনাদের ড্রেস যে আমরা ওয়েটিংয়ে রাখি না। আর এই যে দেখেন আপনাদের পাকিস্তানি ড্রেস এখানে আছে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 বস্তা, 8 বস্তা। আর এই দেখেন আপনাদের যে এই যে 150 টাকার সিকোয়েন্সের ওড়না, এই কালারগুলো আবার আসছে আজকে। মানে ওনার কাছে যে কটা ওড়না হয় দিয়ে দেওয়া যায়, ঠিক আছে। এখানে আছে তোমার ইয়েলো কালার, লাইট ইয়েলো, বাঙ্গি, তারপরে বেবি পিঙ্ক, এটা বাঙ্গি, এটা হচ্ছে লাইট পেস্ট। এখানে এই যে হোয়াইট কালার আছে। তো যার যে কয় কালার মনে চায় নিতে পারো, যে কয় পিস মনে চায় নিতে পারবা। এই হইলো আমাদের আজকের দিনের পার্সেলগুলো। খুব সুন্দরভাবে ম্যাডাম এন্ট্রি দিচ্ছেন। আর এই মাইসুরি বেশি নাই, এখানে অল্প কিছু পিস আছে, এখানে লোনও অল্প কিছু পিস আছে, বাকি সব পার্টি ড্রেস। এখানে যা আছে আপুরা সব পার্টি ড্রেস, মানে বিশ্বাস করবেন না বলি, মানে টোটালটাই আমি একদমই পাগলের মতো লাগে। আমি গত আবার এই যে দেখেন, দেখি খালা একটু এদিকেই থাকেন, এদিকেই থাকেন। এই দেখেন মাল নিয়ে আসছে সাহেব। এখন বলেন আমি এগুলা কই রাখবো? এই যে 2 বস্তা চলে আসছে, এগুলো এখন কই রাখবো বলেন? মানে মাল যদি 2 বস্তা বের হয় 5 বস্তা ঢুকে, মানে টোটালি মাথা নষ্ট। তো যারা ওয়েটিংয়ে রেখে ড্রেস নিতে চাচ্ছেন, দয়া করে ওয়েটিংয়ে না রেখে জলদি জলদি নেওয়ার চেষ্টা করবেন। তো সবাইকে, সবার কাছে শুভকামনা।